And he does. And he.
উনিশশো বিরানব্বই ওয়ানডে বিশ্বকাপে বৃষ্টি আনে সে অদ্ভুত নিয়মের বলি। উনিশশো ছিয়ানব্বই সালে এক ব্রায়ান লারার হাতেই স্বপ্নের সমাধি। উনিশশো নিরানব্বই সালে ল্যান্স ক্লুজনার আর অ্যালান ডোনাল্ডের অদ্ভুতরে ভুল বোঝাবুঝি। দু হাজার তিন সালে পঞ্চাশ ওভার বিশ্বকাপে নিজেদেরই অঙ্কের ভুল। দক্ষিণ আফ্রিকার না পাওয়ার এই গল্পটা দীর্ঘ, ইতিহাসটাও কান্নার। বারবার কোনো না কোনোভাবে দলটি সেমিফাইনালের মঞ্চ থেকে বিদায় নিয়েছে। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে প্রোটিয়াদের সামনে সুযোগ ছিল সে আক্ষেপ মুছে ফেলার, সব হিসাব মিটিয়ে দেওয়ার। সে লক্ষ্যে অপরাজিত থেকেই বার্বাডোসের ফাইনালে উঠে গিয়েছিল এইডেন মার্করামের দল। কিন্তু হতে হতেও হলো না, জিততে জিততে শেষ পর্যন্ত জেতা হলো না। হিসাব থাকলো হিসাবের খাতাতেই। আর চোকার্স অপবাদটা দীর্ঘায়িত হলো প্রোটিয়াদের। শনিবার বাংলাদেশ সময় রাতে টি টোয়েন্টি নবম আসরের ফাইনালে টসে জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রানের সংগ্রহ পায় রোহিত শর্মার দল। কিন্তু তারপরও ভারতের বিপক্ষে হেরে গেলেন মার্করাম, ক্লাসেন, মিলাররা। অথচ একটা বিশ্বকাপ জেতার জন্য সমীকরণটা কত সহজে না ছিল দক্ষিণ আফ্রিকার সামনে। চ্যাম্পিয়ন হতে শেষ চব্বিশ বলে ছাব্বিশ রান দরকার ছিল, হাতে ছয় উইকেট। মার্কারের টি টোয়েন্টি খেলায় এই সহজ হিসাবটা মেলাতে পারবে না দক্ষিণ আফ্রিকা, এটা বোধ করি খুব বেশি লোক ভাবেননি। তার আগে পনেরোতম ওভারে হেনরি ক্লাসেন যেভাবে তাণ্ডব চালালেন সেটা দেখে শিরোপার ঘ্রাণই পাচ্ছিল প্রোটিয়া সমর্থকরা। অক্ষর প্যাটেলের ওভার থেকে দুই ছক্কা দুই বাউন্ডারিতে ক্লাসেন তুলে নেন চব্বিশ রান। জেতার জন্য ছত্রিশ বলে চুয়ান্ন রানের সমীকরণ নেমে দাঁড়ালো ত্রিশ বলে ত্রিশে। ষোলতম ওভারে জসপ্রীত বুমরাহ দিলেন মাত্র চার রান। তারপর ম্যাচটা ছিল দক্ষিণ আফ্রিকার হাতেই। কিন্তু সতেরোতম ওভারে হার্দিক পান্ডিয়ার করা ওভারের প্রথম বলে ব্যাট চালাতে গিয়ে উইকেট রক্ষক ঋষভ পন্তের হাতে ধরা পড়লেন ক্লাসেন। এক উইকেট হারিয়ে ওই ওভার থেকে দক্ষিণ আফ্রিকা তুলল মোটে চার রান। নিজের শেষ ওভারটা করতে বুমরাহ এলেন ইনিংসের আঠারোতম ওভারে। মার্কো জানসেনের উইকেট তুলে এই ওভারে বুমরাহ খরচ স্রেফ দুই রান। প্রোটিয়াদের জয়ের সমীকরণ বেড়ে দাঁড়ালো বারো বলে বিশ রান। শেষ ছয় বলে সেটা হলো ষোলো রান। শেষ স্বীকৃত ব্যাটার হিসেবে তখনও দক্ষিণ আফ্রিকাকে স্বপ্ন দেখাচ্ছিলেন ডেভিড মিলার। কিন্তু পান্ডিয়ার করা শেষ ওভারের প্রথম বলে অবিশ্বাস্য এক ক্যাচে মিলারকে ফেরালেন সূর্যকুমার যাদব। ফুল টস বলটা এর আগে কত শতবার যে বাউন্ডারির বাইরে আছড়ে ফেলেছেন মিলার সেটি জানা ক্রিকেট সমর্থকদের। কিন্তু এবারে বলটাকে মাঠের বাইরে পাঠাতে পারল না মিলারের ব্যাট। প্রথম বলে সেই ছক্কাটা হয়ে গেলে ম্যাচের ফলাফল অন্যরকম হলেও হতে পারত, কিন্তু তেমন কিছুই হয়নি। হয়তো জেতাটাই প্রোটিয়াদের কপালে লিখে রাখেননি ক্রিকেট বিধাতা। তাই তো চোকার স্বভাবটা মাথায় নিয়ে বিদায় নিতে হলো মিলার, কুইন্টন ডিকলক ও ক্লাসেনদের। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।